Hello students, welcome back to Biology Lover's. আজকের আলোচ্য বিষয় হলো মাছের গমন পদ্ধতি। চলো শুরু করা যাক। মাছের গমন পদ্ধতি। মাছ হলো একটা মুখ্য জলজ প্রাণী, অর্থাৎ বিবর্তনের শুরু থেকে কিন্তু মাছ জলেই বসবাস করে, তার জন্যই মাছকে মুখ্য জলজ প্রাণী বলা হয়। মাছের গমন অঙ্গের নাম হলো পাখনা, মায়োটম পেশি এবং পটকা, যেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। মাছের গমন পদ্ধতির নাম হলো সন্তরণ, অর্থাৎ সাঁতার কেটে মাছ গমন করে। মাছের সাতটি পাখনা রয়েছে। চলো সেগুলি কি কি আমরা ছবির সাহায্য জেনে নিই। মাছের এই পিঠের দিকের এই পাখনাটিকে বলা হয় পৃষ্ঠ পাখনা। মাছের এই লেজের অংশটিকে বলা হয় পুচ্ছ পাখনা। মাছের এই অংশটিকে বলা হয়, এই পাখনাটিকে বলা হয় পায়ু পাখনা। এবং এই পৃষ্ঠ পাখনা, পুচ্ছ পাখনা এবং পায়ু পাখনা কিন্তু একটি করেই রয়েছে, তাই জন্য এই তিনটি পাখনাকে বলা হয় বিজোড় পাখনা। এবং মাছের যে বক্ষের কাছে পাখনা রয়েছে সেগুলিকে বলা হয় বক্ষ পাখনা। এবং বক্ষ পাখনা মাছের দুই পাশে দুটি রয়েছে এবং শ্রোণী পাখনাও মাছের দুই পাশে দুটি রয়েছে, দুই পিঠে দুটি রয়েছে। তাই জন্য এই বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনাকে বলা হয় জোড় পাখনা। এছাড়াও মাছের পাখনাগুলি কিন্তু রশ্মিযুক্ত হয়, অর্থাৎ মাছের পাখনা এরকম রশ্মির মতো এরকম দাগ থাকে। কেন থাকে না, মাছের পাখনাগুলি তো খুবই নরম হয়, যাতে মাছের পাখনাগুলির মধ্যে কোনো আঘাত না লাগে তার জন্যই পাখনাগুলি রশ্মিযুক্ত হয়েছে। এছাড়াও মাছের গায়ে যে আঁশ থাকে সেগুলি কিন্তু পিচ্ছিল টাইপের হয় এবং এই পিচ্ছিল হওয়ার কারণে যে কোনো শিকারি বা সামুদ্রিক যে কোনো আক্রমণের হাত থেকে মাছ রক্ষা পায়। এইবার জেনে নিই চলো যে এই পাখনাগুলি মাছকে কিভাবে জলের মধ্যে গমন করতে সাহায্য করে। বক্ষ পাখনা সাহায্য মাছ জলের গভীরে যেতে পারে। শ্রোণী পাখনার সাহায্য মাছ জলে ভাসতে পারে। পুচ্ছ পাখনার সাহায্য মাছ জলের দিক পরিবর্তন করতে পারে এবং পৃষ্ঠ পাখনাটি সন্তরণের সময় মাছের ভারসাম্য রক্ষা করে। এরপর যেটি জানবো সেটি হলো মাছের দেহটি মাকু আকৃতির হয়। মাকু কি? মাকু হলো দেখতে ঠিক এরকম হয়, যার দুই প্রান্ত সরু এবং মাঝখানটি ফোলা হয়। মাছেরও ঠিক দেহটি দুই প্রান্ত সরু এবং মাঝখানের অংশটি ফোলা হওয়ায় মাছ কিন্তু সহজেই জলের বাধা অতিক্রম করে সোজা এগিয়ে যেতে পারে। এরপর জানবো মাছের মায়োটম পেশি। ধরো এই পোর্শনটা আমরা কেটে ভেতরের অংশটি দেখাচ্ছি। তো এটি হলো মাছের মায়োটম পেশি। মায়োটম পেশি দেখতে কিন্তু ভি ভি আকৃতির হয়, অর্থাৎ এইগুলি হলো মায়োটম পেশি।
এই ভি আকৃতির মায়োটম পেশি থাকার ফলে মাছ কিন্তু এই মায়োটম পেশির সংকোচনের মাধ্যমে একবার ডান পাশ একবার বাম পাশ, একবার ডান পাশ একবার বাম পাশ, এইভাবে নিজের দেহটিকে আন্দোলিত করে মাছ কিন্তু জলের মধ্যে দ্রুত এগিয়ে যেতে পারে। মাছের মেরুদণ্ডের দুপাশে ভি আকৃতির বিশিষ্ট মায়োটম পেশি থাকায় এরা ওই পেশির সংকোচন ঘটিয়ে দেহটিকে তরঙ্গের মতো একবার ডান পাশে একবার বাম পাশে এবং পর্যায়ক্রমে আন্দোলিত করে সামনের দিকে দ্রুত অগ্রসর হয়। এরপর যেটি জানবো সেটি হলো মাছের পটকা। মাছের পটকা কিন্তু দুটি প্রকোষ্ঠযুক্ত। একটি প্রকোষ্ঠ এটিকে বলা হয় অগ্র প্রকোষ্ঠ এবং এটি হলো পশ্চাৎ প্রকোষ্ঠ। এই অগ্র প্রকোষ্ঠের এই অংশটিকে বলা হয় রেড গ্রন্থি এবং এই পশ্চাৎ প্রকোষ্ঠের এই অংশটিকে বলা হয় রেটিয়া মেরাবিলিয়া। এটি হলো একটা রক্তজালক। প্রকোষ্ঠ দুটির কাজ কি আমরা জেনে নেব। অগ্র প্রকোষ্ঠে অবস্থিত রেড গ্রন্থি গ্যাস উৎপন্ন করায় পটকাটি ফুলে যায়, ফলে কি হয়, আপেক্ষিক ওজন কমে যায় ও মাছের মাছ জলের ওপর ভাসতে থাকে। অর্থাৎ রেড গ্রন্থি গ্যাসটা উৎপন্ন হয় মাছের পটকাটি যখন ফুলে যায় তখন আপেক্ষিক ওজন স্বাভাবিকভাবেই ওজনটা কমে যায়। কমে যাওয়ার ফলে কি হয়, মাছ কিন্তু জলের ওপরে ভাসতে থাকে। আর পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত রেটিয়া মেরাবিলিয়া নামক রক্তজালক গ্যাস শোষণ করে করার ফলে পটকা চুপসে যায়। চুপসে যাওয়ার ফলে মাছের আপেক্ষিক ওজনটা বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার ফলে মাছ আর জলে ভাসতে পারে না, মাছ জলের গভীরে চলে যায়।